আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি অন্য রকমের একটি ভিডিও নিয়ে। আমার ডেস্কটপে যে ছবিটা দেখতেছেন, তাকে অনেকেই চিনতে পারেন। সে একজন সেলিব্রিটি। অনেক দিন ধরে সে ভিডিওগুলো বানা, আমার কাছে খুব ভালো লাগে। সে বেশিরভাগ খাবার নিয়ে ভিডিও তৈরি করে। চলেন আমি তার একটা 15 সেকেন্ডের একটা ভিডিও দেখে আসি, তারপরে কথা বলি। গাইস, আপনারা বুঝতে পেরেছেন, এই যে একটা কথা বলে না, অতি লোভে তাঁতি নষ্ট। সে কয়টা টাকা ফেলে রাখছে, যেহেতু এটা একটি ফানি ভিডিও, কোনো সমস্যা নেই। তারপরে বাস্তবেও কিন্তু আমরা এই ধরনের ঘটনা ঘটে, ঘটে না তা না। কিন্তু দেখেন, অলরেডি বেচারা <laughs> মোবাইলটা দিয়ে টাকাটা ডেকে রাখছে, তারপরে তার মোবাইলও নাই, টাকাও নাই, নিয়ে চলে গেল। সে প্রায় সময় এই ধরনের ভিডিওগুলো তৈরি করে, খাবারের ভিডিওগুলো সে খুব তৈরি করে, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে যে ভিডিওগুলো সে দেখা যায় সে খাবার খাচ্ছে, অন্য কাউকে দিবে না, অলরেডি খাবারটা লুকায় রাখবে, এরকম কিন্তু অনেক কাজ করে, অনেক ধরনের এরকম ভিডিও কিন্তু বানা। ওনার ভিডিও কিন্তু খুবই ভালো ভিডিও। ওনার আইডিটার নাম হইলো আসলে ওমর ফারুক। আমি প্রায় সময় দেখেছি, অথচ ওনার রিলেটিভ বা বন্ধু বা ভাই ব্রাদার কেউ হতে পারে, কিন্তু উনি সবসময় এই লোকটা ভিডিওগুলো বানায়, আমার কাছে খুব ভালো লাগে। আসলে দেখেন কে কিভাবে ভাইরাল হচ্ছে গাইস, আপনারা বুঝতে পেরেছেন, কারণ ভিডিও দেখলে কিন্তু আপনাদের একটা এক্সপিরিয়েন্স বাড়ে যাবে। কারণ হলো ইউটিউব, ফেসবুক প্রথমে দেখতে দেখতে কিন্তু আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওর এক নাম্বার কথা হলো, যদি খালি শুধু ভিডিও বানায় ফেললেই চলবে না, এডিটিংটা একটা বিশাল ব্যাপার এবং ভিডিও বানানোর একটা সময়েরও ব্যাপার হয়। আপনারা জানেন, দেখেন, চাকরির পাশাপাশি এগুলা করা খুবই ডিফিকাল্ট। তারপরে তো মানে করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু ভিডিও আমি সামনে দিব, আপনারা অপেক্ষা থাকেন ইনশাল্লাহ। আর ভালো কিছু ভিডিও দিব, যাতে শিক্ষণীয় ভিডিওগুলাই আমি করার চেষ্টা করছি ইনশাল্লাহ। কারণ ওনাকে নিয়ে একটা ভিডিও বানানোর কথা হলো, দেখেন ওনার বয়স কিন্তু আমার ধারণাতে মনে হচ্ছে যে 50 প্লাস হবে, কিন্তু উনি অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো বানায়। প্রায় সময় দেখছি যে খাবার বিভিন্ন রাস্তাঘাটে, আমার মনে হচ্ছে যে উনি প্রবাসে কোথাও থেকে থেকে কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছে। তারাও একটা জুটি আছে, তিন চারজনে মিলে এই ভিডিওগুলো তৈরি করছে। মেইন কথা হলো কি, একটা জিনিস আপনি আসলেই কি বানাচ্ছেন এটা ভাবতে হবে। সবকিছু ভিডিও বানিয়ে তো আর ছাড়া যাবে না। যেগুলা দেখেন মানুষ কোনগুলাতে ভিউজ হয়, একটা ইউটিউবার বা ফেসবুকার আলারাই কিন্তু বলতে পারে। এটা আমার কাছ থেকে ওরা ভালো জানবে মনে করবেন। আমি এত বড় একজন ইউজার না এবং এত বড় একজন সেলিব্রিটিও না। গাইস, আসলে তাদেরকে নিয়ে ছোট্ট একটা ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।